আমি বিশ্বাস করি আপনার এই আনন্দ এবং উল্লাস বাড়াতে আজকে ঈদের।
সম্প্রতি অভিনেতা মোশাররফ করিমের সঙ্গে ব্যাচেলর পয়েন্ট নির্মাতা Kajal Arefin Ami হাস্যোজ্জ্বল একটি ছবি পোস্ট করেছেন নিজের সোশ্যাল হ্যান্ডেলে। এরপর থেকেই ঘনীভূত হচ্ছে গুঞ্জন। মোশাররফ অমিদের অনুসারীরা জানতে চাচ্ছেন অমির পরিচালনায় মোশাররফ করিমকে দেখা যাবে কিনা। অমির পেজের কমেন্ট বক্স চেক করলে দেখা যায় মশিউর রহমান নামে একজন লিখেছেন, হাসির নাটকের দুই গুরু, দুজনকে একসঙ্গে দেখে আশা করা যায় ভালো কিছু আসতে যাচ্ছে। রিফাত রাজ পরিচালক অমিকে উদ্দেশ্য করে লিখেছেন, মোশাররফ করিমকে নিয়ে কিছু বানান। এছাড়াও বহু কমেন্ট চোখে পড়েছে যেখানে অনুসারীরা তাদের দুজনের জন্য শুভকামনা জানিয়েছেন। তবে সত্যি কি মোশাররফ করিমকে নিয়ে কাজ করতে যাচ্ছেন অমি? এ প্রসঙ্গে অমি বলেন, নির্দিষ্ট কোনো কাজের ব্যাপারে তার সঙ্গে আমার আলাপ হয়নি, তবে মোশাররফ ভাইয়ের সঙ্গে মিট করাটা আলোচনার অনেক দিন থেকে ভাবছিলাম, ফাইনালি সময় করে দেখা হলো। তবে হ্যাঁ, আমার ইচ্ছে আছে মোশাররফ ভাইয়ের সঙ্গে কাজ করার। প্রতিটি পরিচালকের স্বপ্ন থাকে কিছু কিছু আর্টিস্টকে নিয়ে তারা একবার হলেও কাজ করবেন। আমার কাছে মোশাররফ ভাই তেমনই একজন আর্টিস্ট। নির্মাতা আরও বলেন, দশ বছর আগে যখন ইফতেখার ফাহমি ভাইয়ের সহকারী ছিলাম তখন থেকে মোশাররফ ভাইয়ের সঙ্গে আমার পরিচয়। আমাদের সৌভাগ্য তার মতো অভিনেতা আমরা পেয়েছি। ইচ্ছে আছে আগামীতে মোশাররফ ভাইয়ের সঙ্গে কাজ করার।